প্রিয় ছাত্রছাত্রীরা, semester bandhu ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে BA fourth semester paper Bengali AEC-2। যাদের এই পেপারটির বা ফোর্থ সেমিস্টারের বাকি যে সাবজেক্ট তোমাদের রয়েছে আর্টস গ্রুপের, যদি পেড পিডিএফ নোটের প্রয়োজন হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা স্বল্প মূল্যে নোট সংগ্রহ করতে পারো। আজকে আমরা শুরু করব তোমাদের নৈবেদ্য যে ছটি যে কবিতা রয়েছে তার এক নম্বর কবিতা দেখো, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, এটা 30 সংখ্যক কবিতা। এই কবিতার প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করে দেবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখো ছোট গল্প, পোস্টমাস্টার, ছুটি, জীবিত মৃত ও বলাই এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিয়েছি। তোমরা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিও। আর যাদের সম্পূর্ণ পিডিএফ দরকার, উপরে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, যোগাযোগ করে নোট সংগ্রহ করতে পারো স্বল্প মূল্যে। তো দেখো, এই হচ্ছে আমাদের কবিতা নৈবেদ্য, বৈরাগ্য সাধনের মুক্তি সে আমার নয়, 30 সংখ্যক কবিতা। দেখো প্রশ্নের মান 1। এক নম্বরের প্রশ্ন, বৈরাগ্য সাধনের মুক্তি সে আমার নয় নৈবেদ্য কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর দেখে নাও, 30 সংখ্যক কবিতা। 2 নম্বর প্রশ্ন, সে আমার নয় কবির কিসের মুক্তি নেই? উত্তর লিখবে বৈরাগ্য সাধনে। 3 দেখো, লভিব মুক্তির স্বাদ, মুক্তির স্বাদ কবি কীভাবে লাভ করবেন? উত্তর লিখবে অসংখ্য বন্ধন মাঝে। 4-এর প্রশ্ন দেখো, মহা আনন্দময় কীভাবে সম্ভব? উত্তর লিখবে অসংখ্য বন্ধন মাঝে। 5, বৈরাগ্য সাধনে মুক্তি, বৈরাগ্য কথার অর্থ কী? লিখবে মোহ থেকে মুক্তি। 6, লভিব মুক্তির স্বাদ, লভিব কথার অর্থ লিখবে লাভ করা। 7-এর প্রশ্ন, ভরি বারংবার কি ভরার কথা বলা হয়েছে? উত্তর লিখবে পাত্র। 8, দেখো পাত্রখানি কিসের? লিখবে মৃত্তিকার। 9-এর প্রশ্ন, ঢালি দিবে কি ঢেলে দেবার কথা বলা হয়েছে? লিখবে অমৃত। 10, ঢালি দিবে অবিরত। 11, ঢালি দিবে অবিরত নানা কি বর্ণ গন্ধময়। 12, সংসারের সঙ্গে কার তুলনা করা হয়েছে? লিখবে প্রদীপের। 13 নম্বর প্রশ্ন দেখে নাও, বর্তিকা কথার অর্থ লিখবে শিক্ষা।
নেক্সট 14 নম্বরের প্রশ্ন, বর্তিকায় জ্বালায়ে তুলিবে, কত বর্তিকার কথা বলা হয়েছে? লিখবে লক্ষ বর্তিকার কথা বলা হয়েছে। 15 দেখো, জ্বালায়ে তুলিবে আলো তোমারই শিখায়, কোথায় শিখা জ্বালার কথা বলা হয়েছে? লিখবে মন্দির মাঝে। 16, জ্বালায়ে তুলিবে আলো, উত্তর লিখবে তোমারই শিখায়। 17, রুদ্ধ করি, কি রুদ্ধ করার কথা বলা হয়েছে? লিখবে ইন্দ্রিয়ের দ্বার। 18, ইন্দ্রিয়ের দ্বার কিভাবে রুদ্ধ করা সম্ভব হবে? লিখবে যোগাসনের মাধ্যমে। 19, তোমার আনন্দ রবে তার মাঝখানে, কার মাঝখানে? লিখবে দৃশ্য গন্ধ গানে। 20 দেখো, কি মুক্তিরূপে জ্বলে উঠবে? উত্তর লিখবে মোহ। 21-এর প্রশ্ন, ড্যাশ মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া, শূন্যস্থান পূরণ করো, কি লিখবে? প্রেম। 22 নম্বরের প্রশ্ন, বৈরাগ্য সাধনে মুক্তি, মুক্তি বলতে এখানে কি বোঝানো হয়েছে? লিখবে চিরবন্ধন থেকে মুক্তির কথা বলা হয়েছে। 23 দেখে নাও, প্রেম মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া, এখানে প্রেম বলতে কবি কি বুঝিয়েছেন? লিখবে ভক্তি মিশ্রিত শ্রদ্ধা। 24 দেখো, ইন্দ্রিয়ের দ্বার বলতে কবি কি বুঝিয়েছেন? লিখবে পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলা হয়েছে। 25 দেখো, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় কবিতাটির প্রতিটি লাইনের অক্ষর সংখ্যক কত? লিখবে 14। 26 দেখো, বৈরাগ্য সাধনে মুক্তি কবিতাটি কোন ছন্দে রচিত? লিখবে অমিত্রাক্ষর। 27, মোহ মোর মুক্তিরূপে উঠিবে জ্বলিয়া, পরের লাইনটি হলো কি? প্রেম মোর ভক্তিরূপে রইবে ফলিয়া। 28 দেখো, সে নহে আমার কোলটি কবির কাঙ্ক্ষিত নয়, উত্তর লিখবে যোগ সাধনা। চলো 29 দেখে নাও, বসুধা কি করবে? লিখবে মৃত্তিকার পাত্রখানি ভরে দেবেন বর্ণ গন্ধময় অমৃত দিয়ে। 30 হচ্ছে তোমার মন্দির মাঝে বলতে কবি বুঝিয়েছেন, লিখবে বিশ্ব সংসারকে বোঝানো হয়েছে। 31, যে কিছু আনন্দ আছে, কোথায় আনন্দ আছে? প্রাকৃতিক সঙ্গীতে। 32, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময়, লিখবে লভিব মুক্তির স্বাদ। 33, তোমার অমৃত ঢালি দেবে অবিরত, অমৃত বলতে কি বোঝানো হয়েছে? লিখবে সুধা বোঝানো হয়েছে, সুধাকে। 34, ঢালি দেবে অবিরত, অবিরত কথার অর্থ লিখবে অনবরত। 35, বুদ্ধ করি যোগাসন, রুদ্ধ করি যোগাসন, রুদ্ধ কথার অর্থ লিখবে বন্ধ। 36, বসুধা কথার অর্থ কী? লিখবে বসুন্ধরা। 37, মোহ বলতে কি বোঝানো হয়েছে? লিখবে তীব্র আকর্ষণ। 38, মোহ এক প্রকার কি? উত্তর লিখবে রিপু।
39, ভক্তিরূপে কি ফলে উঠবে? লিখবে প্রেম। 40, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, পংক্তিটির মাত্রা বিন্যাস লিখবে 8 + 6। তো দেখো এই কবিতা থেকে 40টি এমসিকিউর প্রশ্ন উত্তর দেওয়া হলো। এই 40টি প্রশ্ন উত্তর যদি তোমরা পড়ে যাও, এখান থেকে যাই প্রশ্ন পরীক্ষা আসো তোমরা এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।